বেনামি একশো টাকা, জহরুল দুশো কুড়ি টাকা,
বেনামিতে একশো টাকা, জহরুল সাহেব দুশো কুড়ি টাকা, মানারুল পাঁচশো টাকা।
মানারুল পাঁচশো টাকা, তামিজুদ্দিন চাচা হয়ে
হ্যাঁ, তামিজুদ্দিন মামা আমার হয়েছে, আচ্ছা আমারও হয়েছে।
আব্দুল জব্বার।
হ্যাঁ, আল্লাহ আকবার। শেষে পরিশেষে আমি ফের দুঃখ নিয়ে পরিশেষে আমি আল্লাহ তোমার কাছে করে নিবেদন, দাতাদের দিও তুমি সুখের জীবন, যে আশা উদ্দেশ্য নিয়ে তারা করে আছে দান, সকলের উদ্দেশ্য তুমি করিও পুরাণ, তুমি ছাড়া দুনিয়াতে কে আছে আর, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। এই আল্লাহ পাক তোর কাছে করি নিবেদন, দানীয় তাদের তুমি সুখের জীবন, ভুলেও পাপ কাজে যদি হয় কোনবার, তৌফিক দানিও খোদা তওবা করে বার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ঘরে সবাই মুক্ত হস্তে দান করবেন। আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, যেহেতু অন্যান্য বড় বড় আলেমের এখানে এসেছেন, তাদেরকে সময় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের জন্যে খাস করে প্রতিটা এই গ্রামের আমার মা বোন যারা অসুস্থ হয়ে আছেন, যারা অসুস্থ হয়ে আছে, কারা হয়তো প্যারালাইসিসে আছে, কেউ হয়তো ক্যান্সারে আছে, কেউ কেউ টিউমার হয়ে আছে, আল্লাহ অন্যান্য বিভিন্ন যারা আছে তার জন্য বিশ্বনবী দোয়া করেছেন। কি দোয়াটা? রব্বানা সাজিবিল বাস ইসলাম সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা আলামিন, যারা আজকে আমরা এখন পর্যন্ত তোমাকে মাধ্যম দিয়ে তোমাকে ডাকতে পারিনি, আল্লাহ তুমি আমাদেরকে ডাকার শক্তি দাও, ক্ষমতা দাও। আল্লাহ যারা আজকে কবরবাসী হয়ে আছে, আল্লাহ তাদের তুমি গোরাজাবকে মাফ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
মেলাটা লাগাচ্ছি আমরা, এই মেলার কাছে লোকের ঠেল সহা যায় না। আমি এসে এসে বলেছি মোল্লা সাহেব, বলছে খাওয়ার মেলা। জি, এটা খাওয়ার মেলা নাই, ওখানে আলতা ফিতা কুমকুম সবই তো বিক্রি হচ্ছে। জি, আর ওই সেটা বিক্রি হওয়ার কারণে আজকে দেখেন অনেক জায়গায় বলছি জালসা করতে যাচ্ছি, আমরা জালসা করছি, বলছে মোল্লা সাহেব মেলা না করলে ভালো লাগে না। দেখেন তো কমিটি সেক্রেটারি ক্যাশিয়ার যারা আছে, যারা আছেন, এনারা বলছেন মোল্লা ভালো লাগছে না। আমি একবারকে বললাম যে কি ব্যাপার গো, একটু খাওয়ার দোকান দিয়েছি তো একটু খাক মানুষ, জিলেপি খাও, বাজার একটু গরম হবে। জি, তো ভাইরা আমার, রামচন্দ্রপুর উত্তর পাড়ার বখতিয়ার মহিউদ্দিন উন্নত সাধনার জন্য একটি জালসা করা হয়েছে। মাগরিবের পর থেকে নিয়ে অনেক লোক অনেক টাকা দিয়েছেন আপনারা, কেউ পাঁচশো, কেউ হাজার, দশ হাজার, আট হাজার, এগারো হাজার। মৌলানা সাহেব বলছিলেন যে দশ হাজার ওনার সাথে হওয়ার জন্য আল্লাহর বান্দাকে এখানে একবার কেউ পৌঁছায়নি। একজন বোধহয় এখন রড দিয়েছে নাকি, দেখো না, এখন রড দিয়েছে এক ঘন্টা। হ্যাঁ, আর কেউ। তো ভাইরা আমার, আমি বলতে চাই আপনারা কি যে আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, এই যে মুর্শিদাবাদের বেলডাঙ্গার হুমায়ুন কবির সাহেব, আল্লাহু আকবার, দেখেন এই হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করার জন্য তিনি হ্যাঁ উদ্যোগ নিলেন। ইনশাআল্লাহ আকবার ছয়ই ডিসেম্বর রাস্তাতে কেউ ইট নিয়ে মাঠে যাচ্ছে, কেউ আবার কিনে আছে। মাঝে বলছিলেন একজন হিন্দু মহিলা, জি উনি বলছে আমি রড দান করবো, আমি ভাঙড় থেকে এসেছি মসজিদের জন্য। উনিশশো বিরানব্বই সালে যে মসজিদকে আমাদের ভাঙানো হয়েছিল ভারতবর্ষের মাটিতে, সেই মসজিদের জন্য প্রত্যেকটা মুসলমানের অঙ্গে অঙ্গে, প্রত্যেকটা মিল্লাতে মুসলিম সমাজের অঙ্গে অঙ্গে আজকে ওই বাবরি মসজিদের হৃদয়ের বন্দরে, হৃদয়ের বন্দরে, এই কালবের মধ্যে, রিহার মধ্যে আটকা আছে বাবরি মসজিদ তৈরি হবে। তার জন্য তার হাজার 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 লোক ওই হুমায়ুন কবিরের উনি কেউ ডাক দিলেন, আর যেমনই ডাক দিয়েছেন ছয় ডিসেম্বর লোকের জায়গা দেওয়া যাচ্ছিল না। ভাইরা আমার, টোটো গাড়ি ফেরি হয়ে গেছিল। আর একজন মুরব্বী মানুষ, ষাট বছর বয়স, মাথায় ইট দেখাই বলছে কোথায় যাবেন, মিডিয়ার বলছে কোথায় যাবেন বাবজি, বলছে যে বাবরি মসজিদ তৈরি হবে, আমি এখানে ইট নিয়ে আসছি। ভাইয়ের আমার, যেদিন ওই বাবরি মসজিদকে ভাঙানো হয় সেদিন একখানা নয় আধখানা ইট, এক নওজোয়ান বত্রিশ বছর পরে ওই নওজোয়ানটা এসে বলছে আমি আধখানা বাবরি মসজিদ রেখেছিলাম, এই ইটখানা আমি যেদিন বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে সেদিন আমি সেই আটখানা ইট ওই হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবে সেই জায়গাতে ওইখানে আমি এই আটখানা ইট লাগাবো। কার ওনার মনের মধ্যে কত বাসনা ছিল, চেতনা ছিল। আজকে বলতে চাই মিল্লাতে মুসলিম সমাজ, আমরা বলি আজকে আমাদের গ্রামে আলেমে দ্বীনের কথা যখন বলে, চায়ের দোকানে বসে বসে আমরা আলেমের গুজবা করি, আজকে যেখানে সেখানে আলেমের গুজবা করি। এই কিছুদিন আগে একদিন আপনার হঠাৎ বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে আমাদের এলাকায় অনেক ধান নষ্ট হয়ে গেল। আমাকে বলছে মৌলভী সাহেব, আপনাদের কারণে, আপনাদের জন্য আজকে বৃষ্টি হচ্ছে। ভাইয়ের আমার, আমরা কি ভুল করেছি বলেন তো? বলেন আমরা কি ভুল করেছি? শুধু আমাদেরই বদনাম কেন বলেন তো আপনারা, আমাদের কেন বদনাম? এই আলেমে দিন এখনই মৌলানা সাহেব বলছিলেন যে ওনার আব্বা ওনাকে জন্ম দিয়েছিলেন, তারই জন্য দুটো কথা বলতে পারছেন। আজকে আমাকে আমার আব্বা জন্ম দিয়ে গেছেন, তারই জন্য আপনাদের সাথে দুটো কথা বলতে পারছি। আজকে মাদ্রাসা যদি উঠে যায়, আজকে যদি মসজিদ উঠে যায়, আজকে আলেম যদি উঠে যায়, ভাইয়ের আমার দেখবেন আমেরিকার মতো কুকুর সিরগাল হয়ে যাবে, কিছু চিনতে পারবে না, এরা চিনতে পারবে না, সব নষ্ট হয়ে যাবে। মিল্লাতে মুসলিম সমাজ, আমি আপনাদের বলতে চাই যে আমরা যেন আলেমদের কোন জায়গায় কুৎসাহা কিংবা কোন আলেম যেমনই হোক না কেন ওনার প্রশংসা করবেন। ইনারা নায়েবে রাসূল, যোগ্য মাওলানা বসে আছে, জিজ্ঞাসা করবেন, ইনারা আলেমে দ্বীন নায়েবে রাসূল বলা হয়েছে, আর এদেরকে নিয়ে আপনারা বিদ্রুপ করেন, এরে কি রে মৌলবি রে, এত জোরে মোটরসাইকেল চালায়, এ মৌলবি না কি রে? কত রকম টিটকারি মেরে আমরা কথা বলি। আল্লাহু আকবার। জি, কত রকম ভাষা আমরা বলি। হ্যাঁ, তো ভাই আমরা কোনোদিন তো দুঃখ করি না। আবার বলে আরে এত জলসা কেন রে, এত কেন জলসা রে? জি, এই কথা বলে ভাইয়ের আমার। আজকে মাদ্রাসা তারানগর খোসালপুর এতিমখানা আছে, ইরানি মাদ্রাসা আছে, সন্দর্ভ মাদ্রাসা আছে, দেলালপুর মাদ্রাসা আছে, আমতলা মাদ্রাসা আছে। তার জন্য কিছু দুটো কথা আপনারা শুনতে পাচ্ছেন ভাই আমার। তাই ভাইর আমার, মসজিদের জন্য বেশি সময় নিব না, মৌলানা সাহেব চলে এসেছেন, তাই আমি বেশি আপনার সময় নিব না। মাত্র দুইটি কলম আদায় করবো, দিয়ে শেষ করে দেবো। আমার হাতে এক হাজার টাকা দেওয়ার মতো এখানে কোনো ভাই আছেন? এক হাজার টাকা বেশি নয়। আমি আপনাদের গ্রামের ছেলে, হ্যাঁ, কেউরি ভাই, হ্যাঁ, কেউরি আপনার মামা, কেউরি ভাগনা, আমি আপনাদের ছেলে, গ্রামের শফিকুল মৌলভী সাহেব বলছি, এক হাজার টাকা দেওয়ার মতো কেউ আছেন আপনারা? এক হাজার টাকা দেওয়ার মতো আমি দুটি করে বাদে করবো, আমি শেষ করে দিই ইনশাল্লাহ। মৌলানা সাহেব চলে এসেছেন, বেশি লম্বা সময় নিব না। আসেন কেউ এক হাজার টাকা দেওয়ার মতো? এক হাজার টাকা দেওয়ার মতো ইনশাল্লাহ। একটা কলম আসেন আপনারা এক হাজার টাকা দেওয়ার মতো ইনশাল্লাহ। আমুর শেখ এক হাজার টাকা, সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। কই গো আপনারা গো, বলেন তো তাকবীর বেশি আপনারা উত্তর দিচ্ছেন না, একটু এগিয়েছেন আপনারা, একটু এগিয়েছেন তো, এসেন ভাই আমার বাপজি একটু এগিয়েছেন, আপনি এগিয়েছেন, একটু ঘরে এসেন, আসেন আসেন, একটু আসেন আসেন, একটু আসেন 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 আপনারা আসেন।
লাইট লাইন নেবো না, খালি একটা কেবল।
সকালে উঠে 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 একটু উঠেন না, একটু উঠেন না, উঠেন না, আমার দাদা আমার ভাই আসেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, নারে তাকবীর, উঠে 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 উঠে, নারে তাকবীর, উঠে, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বসেন আপনারা, বসে যান। মাশাআল্লাহ, সত্যিকারী আল্লাহর কি না, হ্যাঁ, ইয়াকুব শেখ আমার আল্লাহু আকবার, উনি এক হাজার টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। আর এক হাজার কে বলেছে বলেন? মানুষের এক হাজার টাকা, আর বেশি না, আর দু করে দিয়েছেন আপনারা। ভাইরা আমার, অনেক কথা বলা আছে। ও ডাক্তার জাকিম চলে গেছেন উনি নাকি আমার ভাই চলে গেছেন উনি? আল্লাহ আকবার, ধরেননি কেন? হ্যাঁ, ডাক্তার জাকিম সাহেব দুই হাজার টাকা দিয়েছেন। হ্যাঁ, এক ঘন্টা রড হয়েছে। আল্লাহর কোন বান্দা আছেন একটা একটা চিপস দিবেন না আপনারা? একটা একটা বালু দিবেন না আপনারা? বালি, হ্যাঁ, কি নাম ভাইজান? বেনামিতে বেনামি একশো টাকা, সুবহানাল্লাহ। ভাইরা আমার, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন তোমার বান্দারা মাগরিবের পর থেকে নিয়ে কেউ এক হাজার পাঁচশো টাকা, দশ হাজার, দুই হাজার একশো টাকা, পঞ্চাশ টাকা দান দিয়েছে আল্লাহ। সকলে দান আল্লাহ তুমি কবুল করে নাও। হে পরওয়ারদিগারে আলম, আত্মীয় স্বজন এগানা বেগানা যারা কবরবাসী হয়ে গেছে, অন্ধকার কবরে গমন হয়ে গেছে, জানি না মাওলা গো, হায়রে অন্ধকার কবরে একারে কবর, ওই কবরের খবর আমরা জানতে পারি না পারি না। সুবহানাল্লাহ, অনেকই বাপ হারা হয়ে আছে, মা হারা হয়ে আছে, তারা কবর গায়ে সহিত আছে। আল্লাহ গো তাদের অন্ধকার কবর আলোকিত করে দিও, ছোট্ট কবরকে বেটি ঘর তৈরি করে দিও। রব্বুল আলামিন, আমরা পাপী গুনাহগার, তবুও তোমারই বান্দা মাওলা। আল্লাহ গো তোমার ঘরের জন্য, তোমার ঘরকে কত ভালোবাসে, তোমার ঘরকে নির্মাণ করার জন্য কেউ এক ঘন্টার অর্ডার দিয়েছে দশ হাজার, দু হাজার দান দিয়েছে আল্লাহ। সকলে দান আল্লাহ তুমি কবুল করে না। নবী না চিনেলাম, কি যে ভুল করেলাম।
ওষুধের দোকানদার পঞ্চাশ কেজি রড।
সুবহানাল্লাহ, নারে তাকবীর। পারবেন না আপনারা? যে ভাই যখন ভোট আসে একেবারে ইনকিলাব জিন্দাবাদ বলেন না, খুবই জোরে চিল্লান, নারে তাকবীর। মাশাআল্লাহ। সোহেল, হ্যাঁ আপনার মেডিকেল সাহেব, সোহেল মেডিকেল, আপনার উনি পঞ্চাশ কেজি রড দিয়েছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন এক ট্রাক্টর বালু দেওয়ার মতো ইনশাআল্লাহ ক্ষমতা কিনা আছে অবশ্যই হবে। তো নবী না চিনেলাম, কি যে ভুল করেলাম, নবী না চিনেলাম, কি যে ভুল করেলাম, মানুষ হয়ে মানুষের করলাম কি। জি আমরা নবীকে চিনতে পারলাম না ভাইরা আমার। জি আমরা কি যে ভুল করলাম জীবনে। হ্যাঁ এখন দেখেন আমাদের যুবক ভাইরা, আজকে রমজান পরে জালসা হয়, আজকে আমার যুবক ভাইরা দেখেন সুবহানাল্লাহ, যাহা সন্ধ্যা হয়ে যায়, বিকেল চারটা বেজে যায়, এই উত্তর প্রান্তে যে তারা শরাব পান করে।
আজকে মুসলমানের মধ্যে
লটারি খোর, আজকে মুসলমানের মধ্যে জুয়াখোর, আজকে মুসলমানের মধ্যে আপনার সুদখোর, আজকে মুসলমানের মধ্যে বেইমানি খোর, আজকে মুসলমানের মধ্যে বেড়ি খোর, আজকে মুসলমানের মধ্যে আপনার সিগারেট খোর। এই মুসলমানেরা খেয়ে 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 শুধু খেয়ে খেয়ে, অনেকে মুসলমানকে দেখবেন শুধু খেয়ে খেয়ে তাদের চেহারা, তাদের বডি স্পষ্ট হয়ে যায়। আবার ওই সুদখোর বলে যে আলেমারা ভালো নয়, ওই সুদখোর বেঈমান বলে আলেমারা ভালো নয়। বন্ধুগণ সমাজ, আলেমারা কি সিগারেট খায়, আলেমারা কি বেড়ে খায়? ভাইরা আমার, শেষ করে দিলাম। হ্যাঁ, বারবার আমাকে বলছে মৌলানা সাহেব শেষ করে দেন, সময় অল্প, তাই আল্লাহ যদি কোনদিন মোকা মিলা ইনশাল্লাহ কথা বলবো। ভাইরা আমার, সাথীকে সাথ আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে আসছেন ফজিলাতুশ শাইখ জনাব মাওলানা সাহেব আলী বিন কালিমুল্লাহ সাহেব, উত্তর দিনাজপুর থেকে। আপনারা যে যেখানেই আছেন এবারে আসুন, বিষয়বস্তু বেঁধে বক্তব্য দিবেন। তা আপনারা যে যেখানেই আছেন, অনেকক্ষণ আপনারা বাজার করলেন,
লেয়ারটা দেখবেন। হ্যাঁ,
কত কি দেখলেন, ঘুরলেন, এবারে আসুন আপনারা এই স্টেজে এসে উপস্থিত হয়ে যান। আসুন, মূল্যবান মূল্যবান কথা বলবেন, মন দিয়ে ধ্যান দিয়ে শুনুন এবং আমল করার চেষ্টা করবেন। আসুন, বাজারে না থেকে এই স্টেজে হাজির হয়ে যান। আসসালামু আলাইকুম।
শেষ কটার দিকে টাইম হবে না তার মানে শেষে দিকে পাঁচ মিনিট তাহলে করলে ভালো হয়। আমি শেষের দিকে মোটামুটি পাঁচ মিনিটে কিছু করে দেখবেন তো যেখানে আবার প্রধান থেকে ওখানে ঘুরবে, আবার এখানে তো ওয়াজটা চলে আসবে, তো ঠিক আছে চেয়ে দেখবো লাস্টে, না হয় হলে হলো, না হলে।
قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. السلام عليكم ورحمة الله وبركاته.
কি হয়েছে ভাই? লেয়ার দেখবেন, লেয়ারটা।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.